আজ ধলাই জেলা শাসকের কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানির উদ্যোগে এবং ধলাই জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির সার্বিক সহায়তায় ধলাই জেলায় মোবাইল মেডিকেল ইউনিটের শুভ সূচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলা শাসক বিবেক এইচ বি, জেলার সহকারী সভাধিপতি অনাদি সরকার, অতিরিক্ত জেলা শাসক পার্থ দাস, টাটা এআইজি এর সহ সভাপতি তথা লিড সিএসআর দেবাঙ্গ পান্ডে, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অ্যাপোলো কোলই প্রমুখ। কনফারেন্স হলের অনুষ্ঠান শেষে জেলা শাসকের অফিস প্রাঙ্গণে সবুজ পতাকা নেড়ে মোবাইল মেডিকেল ইউনিটের সূচনা করা হয়। কি জানাচ্ছেন জেলা শাসক, শোনাবো আপনাদের।
थ्रू एक mobile medical unit as a part of the C S R initiative Dhalai district में दिया गया है और उसका आज फॉर्मली चालन किया गया है। तो ये मोबाइल मेडिकल यूनिट्स मेनली चार blocks, that is Manu, Chhamanu, Ganganagar और डुम्बू नगर में ऑपरेट करेंगे। और इसमें जो बेसिक जो सहूलियत चाहिए होगा या हेल्थ फैसिलिटीज़ चाहिए होगा वो सब अवेलेबल है। अलॉन्ग विद that एक पोर्टेबल एक्सरे डिवाइस भी है जो मेनली जो नेशनल टीबी कैंपेन चल रहा है और ऑनरेबल सीएम का जो विजन है वो नशा मुक्त भारत का जो विजन है और।
আপনারা শুনলেন ধলাই জেলার চারটি মহকুমার বিভিন্ন জনপদে এই অত্যাধুনিক মোবাইল মেডিকেল ইউনিটের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য পরিষেবা পৌঁছানো যাবে বলে আশা করা হচ্ছে, যার ফলে স্বাভাবিকভাবেই কিন্তু সাধারণ মানুষ উপকৃত হবেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।